আজ আমি পমফ্রেট মাছের একটা রেসিপি দেখাবো। সেই জন্য প্রথমেই মাছটাকে একটু চেরা লাগিয়ে নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি, আর সামান্য একটু ময়দা মাখিয়ে রেখেছি। নাহলে মাছটা না যতই আমি নুন দিই আটকে যায়। তা সত্ত্বেও একটু নুন দিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, মাছটা ছেড়ে দিলাম। সামান্য ময়দা মাখানোতে মাছটা দেখুন এদার ওদার কিন্তু সরে যাচ্ছে, আটকে ধরেনি। একটু সাইড দিয়ে কালো জিরা দিয়ে দিলাম, একটা ছোট পেঁয়াজ আর এক কোয়া রসুন দিয়ে দিলাম থেতো করে। বুঝতে পারছি না হঠাৎ করে ক্যামেরার লাইটটা কেন এত কম হয়ে গেল, আপনাদের হয়তো একটু কষ্ট করে দেখতে হবে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এদিকে আমি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা একটা চেরা নিয়ে নিয়েছি, আর কিছুটা দই, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, সামান্য চিনি সব একসঙ্গে গুলে রেখেছি। এটা আমি মশলাতে মশলাটা ঢেলে দিলাম। মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আমি সামান্য প্রয়োজন মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার ধনেপাতা ছড়িয়ে আমি নামিয়ে নেব। পমফ্রেট মাছের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন।